আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একছাট মেকছি কাটিং অ্যান্ড সেলাই। এই যে এখানে হাফ হাতা দিয়েছি, আর এই যে সামনে পেছনে সমান গলা, গোল গলা। দেখুন নিচে কতটা ঘের হয়েছে। তো আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি কাপড় নিয়েছি তিন গজ চার গিরা, যেহেতু আমি হাফ হাতা নিব, আর আপনারা যদি এখানে থ্রি কোয়ার্টার হাতা নিতে চান তাহলে সাড়ে তিন গজ কাপড় নেবেন। তো এখন আমি যে সম্পূর্ণ কাপড়টি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো নেওয়ার পরে এখন এই ফুলটা আমি কেটে ঘুরিয়ে নিব। তো আপনাদের যদি এরকম ফুল থাকে তাহলে ফুলটা এভাবে দুটি ভাঁজ দিলেই ঘুরে যায়। তো তখন আপনারা মিডিল পয়েন্ট থেকে কেটে ভাঁজ দিয়ে নেবেন। তো আগে আমি দুটি ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে তারপর আমি সমান করে কেটে কাপড়টি ঘুরিয়ে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখুন আমি এই যে প্রথমে লম্বার মাপটি নিব। তো তার আগে আমি উপরে সেলাই মার্জিনের জন্য নিয়েছি হাফ ইঞ্চি। নেওয়ার পরে এখন টোটাল লম্বা নিব আমি বাহান্ন ইঞ্চি, আরও আমি এক থেকে দেড় ইঞ্চি বেশি নেব সেলাইয়ের জন্য। তো আমি এখানে দেড় ইঞ্চির মতন নিয়েছি। নিয়ে এবারে এই যে নিচে এটা হচ্ছে কেন আমার নিচে এখানে দুটি ভাঁজ আছে, তো এটার থেকে আমি হাতার কাপড়টি বের করব। তো স্কেল দিয়ে এভাবে সোজা করে দাগ দিয়ে এখন আমি এই কাপড়টি কেটে নিব। তো কিভাবে দুই হাত বহরের কাপড় দিয়ে অনেক ঘের দিয়ে মিক্সি কাটিং করতে হয় এক শার্ট, তো আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন আমি কাপড়টি যে কেটে এখন আমি কাপড়টি ঘুরিয়ে ডিজাইনটি যে সোজা পাশে নিয়ে আসছি। তো এখন এই কাপড়টি সুন্দর করে সেট করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেট করে নিয়েছি। তো দেখুন, তো এখন আমি এই যে দেখুন এটা এই যে ফুলগুলো ঘুরিয়ে নিয়েছি। নেওয়ার পরে উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। নেওয়ার পরে এখন এই মার্জিনের নিচ থেকে এখন টোটাল লম্বাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি যে বাহান্ন ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগ দিয়ে দিব, এটা এভাবে মুড়িয়ে সেলাই দিব। তো এখন আমাদের এই যে উপরে ফুট কাঁধ নিতে হবে। তো আমার সাইডে আছে বন্ধ পাশ, আর এই যে ওই পাশে আছে খোলা পাশ। দেখুন এখানে চারটি পার্ট আছে। তো এখন এই বন্ধ পাশ থেকে ফুট কাঁধ নিব। তো ফুট কাট হচ্ছে তেতাল্লিশ বডির জন্য আমি এখানে ফুট কাঁধ নিব। দেখুন এই যে সোয়া সাত ইঞ্চি, অর্থাৎ সাত থেকে দুই সুত পরিমাণ বেশি। তো নিয়ে এভাবে সোজা করে দাগ দিব, নিচেও আমি দাগটি দিয়ে সোজা করে নিচ্ছি। এরপর দেখুন এই দাগ থেকে এই যে এখানে আমি আড়াই ইঞ্চি নিব গলার চওড়া। তো দেখুন এভাবেও আমি গলার চওড়াটা আড়াই ইঞ্চি নিয়েছি, আপনারা এর থেকে কমিয়েও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন। তো এই নিচের দাগ থেকে গলার লম্বা নিব পাঁচ ইঞ্চি। তো নিয়ে আপনারা এখানে গলা ছোট বড় করে দিতে পারেন। আমি দুই পাশে সমান গলা দিচ্ছি, এভাবে গোল রাউন্ড করে দিয়ে নিয়েছি। তো আপনারা ডিজাইন গলাও দিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন হাফ ইঞ্চি ডাউন দিয়ে এই দাগে এভাবে করে হাফ ইঞ্চি কোনা করে মিলিয়ে নিব। তো তারপর এই দাগের থেকে আরমোলের দাগ নিব এই যে পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ সাত থেকে দুই সুত পরিমাণ কম নিয়ে এভাবে সোজা করে দাগটি দিয়ে দিব। তো তারপরে দেখুন এখন এই যে উপরের দাগের থেকে এখন আমি এই যে এই যে কোমরের হিপের যে মাপটা, তো সাড়ে বিশ ইঞ্চিতে নিয়ে এভাবে দুই পাশে দাগ দিয়ে সোজা করে নিচ্ছি। এখন এই দুই দাগের মাঝ বরাবর কোমরের মাপটা নিতে হবে। তো দেখুন এভাবে করে ফিতাটা ভাঁজ দিয়ে এভাবে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে দাগটি দিয়ে দিয়েছি। এখন এই যে দেখুন এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে আরমোলের শেপ দিতে হবে। তো এভাবে করে দেড় ইঞ্চিতে এভাবে কোনা করে দাগ দিয়ে রাউন্ড করে মিলিয়ে নিব। যেহেতু আমি সামনে পেছনে সমান গলা দিব, তো তার জন্য এখানে তালপাট দিব না। আপনারা যদি কম ব্যাস করে দেন তাহলে এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিবেন, তো আমি দিব না। তো এখন বডি বডি হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশে চার ভাগ করলে হয় পৌনে এগারো ইঞ্চি, অর্থাৎ এগারো থেকে দুই সুত পরিমাণ কম। তো দেখুন এভাবে করে এই যে আমি এখন দাগটি দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী মাপগুলো নিয়ে নেবেন। আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এরপর কোমর হচ্ছে উনচল্লিশ ইঞ্চি, তো উনচল্লিশে চার ভাগ করলে হয় পৌনে দশ ইঞ্চি, অর্থাৎ দশ থেকে দুই সুত পরিমাণ কম। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি দাগগুলো দিয়ে দিয়েছি। আর এখন দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর হিপের মাপ নিব। তো দেখুন কের কের এই হিপের মাপ এবং বডির মাপ সেম থাকে, আবারও কের কম থাকে, আবার কেরুর বেশি থাকে। তো আমি যার জন্য করতেছি তো তার হিপ হচ্ছে পঁয়তাল্লিশ ইঞ্চি। তো আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে দেখুন আমি স্কেলটি কিভাবে রাউন্ড দিচ্ছি, এভাবে করে কোন এই যে দেখুন স্কেলটি ঘুরিয়ে এভাবে শেপ দিয়ে দিব। আপনারা এভাবে দিবেন না, যাদের মোটা বডি, তো সবসময় আপনারা এভাবে দিবেন, তাহলে এখানে শেপটা ভালো হবে। তো দেখুন আমি দাগ অনুযায়ী এভাবে রাউন্ড দিয়ে মিলিয়ে নিয়েছি। তো এখন দেখুন আমি এই যে নিচে কিভাবে ঘেরটা বাড়াবো তো সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা যদি সমানভাবে দিতে চান যে কোনো প্রকারের জয়েন্ট দিব না, তাহলে এই দাগ থেকে এভাবে সোজা করে ধরে মিলিয়ে নেবেন, তাহলে আর কোনো প্রকারের জয়েন্ট লাগবে না। আর আপনারা যদি ঘেরটা আরও বাড়াতে চান তাহলে এই সাইড থেকে কেটে এখানে বাড়িয়ে নিতে হবে। তো আমি সাইড থেকে কেটে বাড়িয়ে নিব। তো তার জন্য এই যে নিচ থেকে পনেরো ইঞ্চিতে উপরে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিয়েছি এই পর্যন্ত। তো এখন আমি এই অনুযায়ী কেটে নিব। তো নেওয়ার পরে এখন এই যে যে কাপড়টা, এই কাপড়টা এখন আমি এই যে দেখুন এভাবে কেটে প্রথমে এই যে কেটে নিয়েছি। এখন এখানে করে জয়েন্টগুলো এখানে এই যে দাগ অনুযায়ী কিছু চিহ্ন দিব, তাহলে সেলাই করার সময় সুবিধা হবে। তো এরপরে এই যে দেখুন সাইড থেকে এভাবে এই কাপড়টা এখানে এভাবে করে মিলিয়ে এই যে দেখুন হাফ ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এভাবে করে এর উপরে বসিয়ে নিব। তো অবশ্যই হাফ ইঞ্চি ভিতরের দিকে রাখতে হবে, তাহলে সেলাই করার সময় এখানে সুবিধা হবে, এই যে কম হবে না। তো এখন এই যে দেখুন এভাবে করে সোজা করে কেটে নিব। নেওয়ার পরে এভাবে করে এই যে কোনাকুনি মিলিয়ে নিতে হবে। তো নেওয়ার পরে এই যে নিচ থেকে দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে এই যে মিলিয়ে নিতে হবে, তাহলে কোনাটা ঝুলে যাবে না। কেউ কেউ বলে এখানে কোনাটা ঝুলে যায়, তো আপনারা অবশ্যই এখানে এই যে দেড় ইঞ্চির মতন উপরের দিকে ডাউন দিয়ে দিবেন, তাহলে এখানে কোনাটা ঝুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন আমার এই যে কাজটি করা হয়ে গেছে। এখন এই যে দেখুন নিচে এই যে নিচের কাজটি করা শেষ। এই আরমোলের সাইডটা মেপে নিব। এই যে এখানে সাড়ে দশ ইঞ্চি আছে, আপনারা অবশ্যই এভাবে মেপে করবেন, তাহলে কম ব্যাস হবে না। তো দেখুন আমি হাতার কাপড়টি কেটে নিব। এখানে আমি দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি। তো এখন এই যে দেখুন নিচে দেড় ইঞ্চি মুড়িয়ে ভাঙার জন্য নিব। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো নিয়ে এভাবে দাগটি সোজা করে দিব। তো তারপরে এই দাগ থেকে আমি আট ইঞ্চি উপরে একটা দাগ দিব, আরও হাফ ইঞ্চি রাখবো সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমার হাতার লম্বা মোট থাকবে আট ইঞ্চি। তো দেখুন অতিরিক্ত ওই যে কাপড়টুকু কেটে নিয়েছি। এখন এই দাগের নিচ থেকে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো এভাবে করে দেখুন রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। এখন আমার এখানে কাপড় কম আছে, এই উপরের থেকে এইটুকু কাপড় কেটে আমি সাইডে জয়েন্ট দিয়ে দিব। আর এখানে যে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো দেখুন হাফ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে ভিতরের দিকে যে ঢুকিয়ে নিব।
আর এখানে হাতার মোহরি হচ্ছে চোদ্দো, চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চি, আরও আমি দেড় ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে আরমোলের সাইডটা মেপে নিব সাড়ে দশ ইঞ্চি আছে কি না। তো এভাবে করে এখন অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলে দিব। তো দেখুন এভাবে করে আপনারা করবেন, তাহলে একটু কমবে না, এই যে এই অনায়াসে করতে পারবেন। তো এখন এই যে আমি হাতায় যেহেতু এই যে বডিতে তালপাট দিইনি, হাতায়ও তালপাট দিব না। এখন আমি গলাটি কাটিং করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে গলার এইটা কাটিং করে নিয়েছি। তো আমার কাটিংটি করা শেষ, এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো তার আগে আমি যে গলার যে পটিটা, এই পটিটা আমি কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু বক্রম দিয়ে ইউজ করতে পারেন এখানে। তো বক্রম যদি দেন তাহলে আর গলার পটিটা এখানে কাটার দরকার নেই। আর এখানে দেখুন আমি গলাটির পরে যে বসিয়ে নিয়েছি, এখানে আমার দুটি গলা বেরোবো। সাইড থেকে আমার এখানে দেড় ইঞ্চির মতন আমি রেখেছি, রেখে এভাবে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি। তো দেখুন খুব অনায়াসে এই যে হয়ে গেছে কাটা। তো আপনারা এর উপরে বসিয়ে কেটে নেবেন। তো দেখুন এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই যে সম্পূর্ণ আমি কাপড়টি যে আগে মেলে নিব, নিয়ে যে সাইডে নিচে যে কাপড়টা আমি কেটে নিয়েছিলাম ঘের বাড়ানোর জন্য, তো সেই কাপড়টা আমি আগে উল্টা ফিলটেম দেখে জয়েন্টটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে উল্টা ফিলটেম দেখে আগে জয়েন্টটা আমি দিয়ে নিব। দুটি কাপড় এক জায়গায় মিলিয়ে এভাবে করে এই যে উপর পাট হচ্ছে উল্টা পাট, তো এভাবে করে অবশ্যই এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন আর ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি সেমভাবে আরেক পাশে ওই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই সাইডেও এই যে আমি সেলাইটা করে নিব। তো এই যে সেলাইটা এই পাশেও আমি দিয়ে দিচ্ছি। তো একই নিয়মে আরেক পাশে পাটেও আমি সেলাইটা দিয়ে দিব। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন যে গলার যে পটিটা সেটা লাগাতে হবে। এই যে তো আমি এই কাপড়টা ফিলটেম পাশে রেখেছি, বডির কাপড়টি রাখার পরে যে পটির কাপড়টি আমি উল্টা সাইডে রাখবো। রেখে এই যে দেখুন ভিতর সাইডে হচ্ছে ফিলটেম পাশ, তো রেখে এভাবে করে এর উপরে আমি সেলাই বসিয়ে দিব। তো দেখুন দুই সুত পরিমাণের মতন এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিব। তো নিয়ে এভাবে করে যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এরপরে এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে।
তো এভাবে করে রাউন্ড দিয়ে কেটে নিব, আর এখানে যাতে সেলাইটা কেটে না যায় তখন এই কাপড়টির উপরে উল্টিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে চাপ সেলাই দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এই যে সেলাইটা দিয়ে দিয়েছি। এখন এই যে এভাবে করে সাইড থেকে মুড়িয়ে সেলাই দিয়ে দিব। তো এভাবে করে ভেঙে মুড়িয়ে সেলাইটা দিব। আপনারা যেভাবে করলে সুবিধা হয় তো সেভাবে সেলাইটা দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। তো একই নিয়মে আমি আর এক পার্টও একই নিয়মে আমি গলাটা জয়েন দিয়ে দিব। তো দেখুন এইটা আমি সেলাই করে নিব, তো এটা আমি দেখাবো না। তো এই যে সেলাই করে নিয়েছি। এখন এই পার্টটি এই যে আমি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে উপরে পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে কাঁধের এখানে এভাবে করে দেখুন গলার পটিটা এই পাশে মিলিয়ে উঠিয়ে এই যে ভাঁজ দিয়ে নিব। এরপর নিচের পটিটা এর উপরে এভাবে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে আমি একটা সেলাই দিয়ে দিব। তো সেমভাবে এই পাশের গলাটাও আমি এই যে একই নিয়মে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন, আর এখানে অবশ্য ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখুন দুটাই সেলাই দিয়ে দিচ্ছি আমি এখানে। তো আমার দুটা কাঁধই জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এখন কাপড়টি এভাবে করে উল্টিয়ে নিব, নিয়ে পরে এভাবে করে মুড়িয়ে ভেঙে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে মুড়িয়ে এর উপর দিয়ে আমি সেলাইটা দিয়ে দিব। এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা সম্পূর্ণ দিয়ে দিব, সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। এখানে যাতে কাপড়টি গুছিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এই যে উল্টা সাইডে কাপড়টি নিয়ে এসেছি। এখন দেখুন এই বডির মাপটি আমি আবারও দেখিয়ে দিচ্ছি। বডি হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে একুশ ইঞ্চি, আরও এখানে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি দিলে মূলত মাপ বের হয়ে যাবে। তো এরপর কোমরের মাপটি নিব। তো কোমর হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশে হ্যাঁ দুই ভাগ করলে হয় সাড়ে উনিশ ইঞ্চি, আরও তিন, এই যে তিন ইঞ্চি আছে, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি। তো এরপর হিপ, হিপ হচ্ছে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশে দুই ভাগ করলে হয় সাড়ে বাইশ ইঞ্চি। তো সাড়ে বাইশ ইঞ্চিতে দাগ দিয়ে দিব। তো দেখুন এভাবে করে এই মাথা থেকে ধরে যে সাড়ে বাইশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি।
আরও এখানে আছে যে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি, তাহলে মূলত মাপ বেরোয় যাবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব। তো এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুটি কাপড় এক জায়গা করে সমান করে ধরে এই যে সেলাইটা দিয়ে দিব। এখানে যাতে কাপড় ঘুষিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিবেন, আমি দেখাচ্ছি না। তো সেমভাবে আমি আর এক পাশেও সেলাই দিয়ে দিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর আমি এই যে হাতার যে মাপটা, তো সেটা আমি এই যে এখানে যে দেড় ইঞ্চি নিয়েছিলাম, এই যে এখানে মুড়িয়ে ভাঙার জন্য। তো এখানে আমি যে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এর উপরে যে এক পৌনে এক ইঞ্চির মতন চওড়া রেখে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে চিকন সেলাইও দিয়ে দুটা সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি একই নিয়মে দুটা হাতা সেলাই করে নিয়েছি। এখন আমি বডির এই যে কাঁধের থেকে এভাবে করে রাউন্ড করে মিলিয়ে নিব, নিয়ে এভাবে সেলাই দিয়ে এই যে এখানে মেপে সেলাই দিব। তো হাতার মোহরি হচ্ছে চোদ্দো, চোদ্দোর অর্ধেক হচ্ছে সাত। তো সাত ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখুন সাত ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে এই দাগ অনুযায়ী এখন আমি মিলিয়ে নিব, নিয়ে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে একই নিয়মে আমি আর একটা হাতা সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি আর হাতার কাপড়টি ফিলটেম পাশে রেখেছি। রেখে এই যে বডির পাশে এইভাবে করে দেখুন হাতার সাইড থেকে মিলিয়ে এর ভিতরে ঢুকিয়ে নিতে হবে। নিয়ে এই যে কাঁধের থেকে সেলাইটা ধরতে হবে, আপনারা সবসময় কাঁধের থেকে সেলাইটা ধরবেন, হাতার সাইড থেকে এই যে আরমোলের সাইড থেকে সেলাইটা ধরবেন না। অতিরিক্ত কাপড়টুকু এভাবে মুড়িয়ে নিয়েছি। তো এরপরে এইভাবে করে সেলাই দিব। আর এই যে কাঁধের থেকে সেলাই ধরলে কম বেশ হলে কিন্তু পরে ঠিক করা যায়, আর যদি আরমোলের সাইড থেকে সেলাইটা ধরেন তাহলে কিন্তু কম বেশ হলে আবার সম্পূর্ণ খোলা লাগে। তো একই নিয়মে আমি আরেকটা হাতা সেলাই করে নিব। তো এই যে আমি আরেকটা হাতাও সেলাই করে নিয়েছি। এখন আমি এই যে কাপড়টি উল্টিয়ে ফিলটেম করে নিব, নিয়ে যে দেখুন নিচে যে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো দেখুন এই যে নিচে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এক ইঞ্চির মতন চওড়া রেখেছি, রেখে এর উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিব।
এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে। তো আপনাদের যদি আইডিয়া না থাকে এখানে আপনারা এই যে ফিতা দিয়ে মেপে কাজটি করে নিতে পারেন। তো দেখুন সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো আপনারা একবার দেখলে অবশ্যই করে নিতে পারবেন। আর আমার যদি আপনাদের কোনো জায়গায় বোঝাতে আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখতে পাচ্ছেন আমার এই যে সম্পূর্ণ সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন এই যে দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে অবশ্যই করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।